জামাত ইসলাম সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নাই, কারণ এই বাংলার জমিনের ভিতরে শক্তিশালী যদি কোনো দল থাকে, একটাই আছে, সেটাই হলো জামাত ইসলাম। আমরা বাংলার জমিনে পরিষ্কার করে বলে দিতে চাই, এক মাস আপনারা টিকে থাকতে পারেন নাই, একদিন আপনারা টিকে থাকতে পারেন নাই, আর বাংলার জমিনের ভিতরে পনেরো বছর নির্যাতন করেছেন, জামাত ইসলামকে শেষ করতে পারেন নাই। জামাত ইসলাম সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নাই, কারণ এই বাংলার জমিনের ভিতরে শক্তিশালী যদি কোনো দল থাকে, একটাই আছে, সেটাই হলো জামাত ইসলাম। আমরা বাংলার জমিনে পরিষ্কার করে বলে দিতে চাই, এক মাস আপনারা টিকে থাকতে পারেন নাই, একদিন আপনারা টিকে থাকতে পারেন নাই, আর বাংলার জমিনের ভিতরে পনেরো বছর নির্যাতন করেছেন, জামাত ইসলামকে শেষ করতে পারেন নাই। জামাত ইসলাম সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নাই, কারণ এই বাংলার জমিনের ভিতরে শক্তিশালী যদি কোনো দল থাকে, একটাই আছে, সেটাই হলো জামাত ইসলাম। আমরা বাংলার জমিনে পরিষ্কার করে বলে দিতে চাই, এক মাস আপনারা টিকে থাকতে পারেন নাই, একদিন আপনারা টিকে থাকতে পারেন নাই, আর বাংলার জমিনের ভিতরে পনেরো বছর নির্যাতন করেছেন, জামাত ইসলামকে শেষ করতে পারেন নাই।